শেখ_পরিবারের প্রত্যেকটা ব্যক্তি পলাতক এবং দুদকের যে দুর্নীতির অভিযোগ চলছে, তদন্ত চলছে দেশে এবং বিদেশে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে ব্রিটিশ পার্লামেন্টে যে জুনিয়র মন্ত্রী ছিল, টিউলিপের পদ চলে গেছে, তার এমপিত্ব চলে যায় যায় অবস্থা। এফবিআই জয়ের ব্যাপারে ইনভেস্টিগেশন করছে। শেখ রেহানা এবং শেখ হাসিনার আত্মীয় স্বজনের প্রপার্টিজ আওয়ামী লীগের নেতারা বিভিন্নভাবে কিভাবে এই পরিবারকে বেনিফিটেড করেছে গত ষোলো বছর। মালয়েশিয়াতে ব্যাংক অ্যাকাউন্টে রূপপুরের বিলিয়নস অফ ডলারের লেনদেনের মাধ্যমে কিভাবে আওয়ামী পরিবারের কাছে টাকা পয়সা গেছে, সেগুলো কিন্তু সারা দুনিয়াতে বিভিন্ন পেপার পত্রিকাতে আলোচনা হচ্ছে এবং তদন্ত হচ্ছে। ইতিমধ্যে ব্রিটিশ পার্লামেন্টেও আপনার যে অম্বার্সমেন্ট আছে, এথিক্যাল কমিটি আছে, সেখানে টিউলিপের তদন্ত হচ্ছে তার দুর্নীতি বিষয়ে। তো এবং তার ছোট বোন যে আছে টিউলিপের, তাকে নিয়েও তদন্ত চলছে দুর্নীতির ব্যাপারে, কারণ সেও বাড়ি বড় এক্সপেন্সিভ জায়গাতে বাড়ি উপহার পেয়েছে। সেই বাস্তবতায় শেখ_পরিবারের কোনো সদস্যের আগামী রিসেন্ট মেমোরিতে কারো জীবদ্দশায় ক্ষমতায় ফিরে আসার, দেশে ফিরে আসার, আওয়ামী লীগের হাল ধরার, রাজনীতি করবার কোনো স্পেস আছে বলে আমরা মনে করছি না। এটা একটা অবাস্তব জায়গা। যারা যারা যে সকল রাজনৈতিক দল কোনো না কোনো ফর্মে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবেন, তাদের ইতিহাস মুসলিম লীগের মতো হবে। সে যত বড় রাজনৈতিক দল হন, আপনি আপাতত অনেক ক্ষমতাশালী হইতে পারেন, আপাতত আপনি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে ক্ষমতায় আসতে পারেন, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের বার্তা খুব পরিষ্কার। যারাই আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে, যারাই গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি, গণহত্যাকারীদের পক্ষে দাঁড়াবে, তাদের বিপক্ষেই বাংলাদেশের যুবক তরুণরা আবার মাঠে নেমে আসবে, লড়াই করবে। আমরা নীতিগতভাবে মনে করি না যে বাংলাদেশে খুব সাম্প্রতিক সময়ে এনি টাইম সুন আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসবে। পঁচাত্তরের পরবর্তী বাস্তবতা আর চব্বিশের পরবর্তী বাস্তবতা সেটা না। আওয়ামী লীগকে উনআশি সালে বিএনপি রাজনীতিতে পুনর্বাসন করে যে ক্ষতির সম্মুখীন হয়েছে, জাতীয়_পার্টি পরবর্তীতে হয়েছে, জামাত পঁচানব্বই ছিয়ানব্বইতে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে, ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে। এই গোকরা সাপকে যারাই পুনর্বাসন করে নিজেদের ক্ষমতায় আসার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, তারা কিন্তু নিজেরা নিশ্চিহ্ন হয়ে গেছে। গত ষোলো বছর শুধু না, গত তেপ্পান্ন বছরের ইতিহাসে এই ঘটনাটা বারবার ঘটেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনই হুটহাট করে চলে আসা, ঝটিকা মিছিল করা, নিষিদ্ধ সংগঠনরা যেভাবে করে করবার চেষ্টা করছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যত ক্রিয়াশীল রাজনৈতিক দল ছিল, তাদের মৌলিক কিছু জায়গাতে সবার একমত আছে এবং এখন পর্যন্ত আমরা এই একমতের জায়গায় কোনো ফারাক দেখতে পাচ্ছি না। একটা বড় একমতের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন, পার্টিকুলারলি শেখ_পরিবারের রাজনীতি করবার অধিকার থাকবে কি থাকবে না, সেই জায়গাতে অবশ্যই যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি আছে তারা এটার ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং একমত হয়ে রাজনীতি করবে।
আমাদের বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করবার রাজনীতিতে পুনর্বাসন করবার যে ঝামেলা আছে এবং ঐতিহাসিক যে বাস্তবতা আছে সেইটা যেন সবাই মনে রাখে। যে কোনো জিনিস করবার জন্য একটা বিচারিক প্রক্রিয়া দরকার। যে গণ অভ্যুত্থানের পরে যারা এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত হয়েছেন তাদের বিচার এখন প্রক্রিয়াধীন। কয়েকদিন পরেই আপনারা দেখবেন চার্জশিট গঠন হয়ে গেছে, বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তদন্ত চলছে এবং আমরা কনফিডেন্ট যেই টিম আইসিটিতে কাজ করছে তাদের যে তথ্য প্রযুক্তি সেল আছে, তারা যে সকল তথ্য প্রমাণ সাক্ষী বের করতে সক্ষম হয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে যেভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এর মাধ্যমে শেখ হাসিনা থেকে শুরু করে বড় বড় রতি মহারথীদেরকে তারা বিচারের মুখোমুখি করতে বাধ্য করবেন বলে আমরা বিশ্বাস করি, পেশাদারিত্বের সাথে এবং আন্তর্জাতিক বিচারিক মান রক্ষা করে। এবং এই প্রক্রিয়াতেই আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের ভাগ্য কি হবে, ভাগ্যে কি আছে, সেটা বিচারিক আদালত থেকে বলতে হবে। এবং এটা বলাটাই ন্যায্য যে গণহত্যাকারী ব্যক্তি এবং গণহত্যাকারী দলের শাস্তি কি হওয়া উচিত, তার ভিত্তিতে রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমতের ভিত্তিতে তার ভবিষ্যৎ রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং এটাকে আমরা যৌক্তিক মনে করি।